আমি যেভাবে চিকেন রোস্ট রান্না করি সেটা হচ্ছে, চিকেনগুলো দেখো, টক দই, লঙ্কা গুঁড়া আর হচ্ছে অল্প একটু লবণ দিয়ে চিকেনটাকে মেরিনেট করে রেখেছি 10 মিনিটের জন্য, মেরিনেট করা থাকবে। আর সাথে হচ্ছে এই মশলাটা করে নিব, জায়ফল, জৈতি, কাজু বাদাম আর হচ্ছে পোস্তদানা, এই মশলাটা করে নিব। আর চিকেনটা মেরিনেট হতে হতে 10 মিনিটে আমার মশলাটাও করা হয়ে যাবে। তো ওটাকে মেরিনেট করে রেখে দিলাম। আমার মশলাটা করা হয়ে গেছে। আর এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, আলুর বোখরা, গরম মশলা। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজগুলোকে আগে বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলো ভেজে নেব। আমি বাটা পেঁয়াজটা কম দেই। আমাদের বাসায় যে গেস্ট আসে, মানে আমাদের রিলেটিভ যারা, তারা আসলে মানে রোস্টটা খুব খেতে পছন্দ করে, তাই রোস্টটা মানে রান্না করা হয় বেশি। অন্য কিছু রান্না করো আর না করো, কিন্তু ওদেরকে রোস্ট করে খাওয়াতে হয়। পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেছে, উপর দিয়ে চিনি ছড়িয়ে রেখেছি। একই তেলে চিকেনটাকে ভেজে নেব। অল্প একটু ঘি দিয়েছি, ঘি আরও একটু বেশি পরিমাণ দেওয়ার দরকার ছিল, কিন্তু আমার ননদের হাজব্যান্ড একটু অসুস্থ তো, তাই মানে ঘিটা স্কিপ করাটাই ভালো। তারপর আমি একটু দিয়েছি ফ্লেভারের জন্য। চিকেনগুলোকে একটু ভেজে নেব। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম মানে হালকা করে ভেজেছি যেন নরম থাকে। একই তেল দিয়ে রোস্টটা এখন রান্না করব। দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা। পেস্টটা আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব রসুন বাটা। এক একজনে এক একভাবে রান্না করে, অনেকে জিরা তারপরে ধনিয়া এগুলো দেয়, কিন্তু আমি মানে রোস্টে এগুলো দিই না। কাঁচা গন্ধ ভাবটা যেন না থাকে তার জন্য একটু কষিয়ে নেব। দিয়ে দিব আদা বাটা, দিয়েছি লঙ্কা বাটা, লাল মরিচ একটু, সব বাটা মশলা, অল্প একটু জল দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে।
এখন যে মশলাটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। অল্প করেই দিতে হবে, কারণ যেহেতু চিকেনে দেওয়া ছিল, টক দইয়ে দেওয়া আছে, তার জন্য। আমি একবার এরকম মানে টক দই সহ দিয়েছিলাম চিকেন, হায় রে খেতে পারিনি কেউ, এত টক আর একটা বাজে গন্ধ, কেউ খেতে পারেনি, এরকম হয়েছিল অবস্থা, একে তিতা হয়ে গেছিল লবণ। দেখো কালারটা কি হয়েছে। এখন চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা হতে হতে আরেকটা রেডি করে নেব, মশলা। মশলা না, বাট ওটা আরেকটা মিশ্রণ বানাতে হবে দেওয়ার জন্য। একটা সময় ছিল রান্না করতে পারতাম না, রোস্ট তো দূরের কথা, চিকেন তো দূরের কথা, একটা ডিম ভাজি পর্যন্ত করতে পারতাম না, চা বানাতে পারতাম না। এখন আস্তে আস্তে করতে করতে শিখে গেছি। আর এই রোস্ট রান্নাটা শিখেছিলাম আমার ননদের কাছ থেকে।
এখন এখানে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি, কেওড়া জল, গুঁড়া দুধ আর হচ্ছে ঘি, আর অল্প একটু গরম জল দিয়ে, মানে হালকা কুসুম গরম জল দিতে হবে, দিয়ে তারপর এটাকে একটা মিশ্রণ বানাবো আর কি। তোমরা লিকুইড দুধে দিতে পারো। আর হ্যাঁ, চিকেন যখন আমি ভেজে নিয়েছিলাম সাদা তেলের সাথে ওই মানে ঘি দিয়েছি, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে আর চিকেনগুলো একদম সফট থাকে। রোস্ট রান্না করার পর যদি চিকেন শক্ত হয়ে যায় না, তাহলে ওই রোস্ট কিন্তু খেতে ভালো লাগে না। যদি চিকেনটা একটু সফট থাকে তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। তো মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে কয়েকটা আলুর বুকরা, পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তার মধ্যে আবার চিনি মেশানো ছিল, তো আলাদা করে আমি আর রোস্টে চিনি অ্যাড করিনি। তো পেঁয়াজ বেরেস্তার সাথে যেহেতু চিনি দেওয়া ছিল আর তার জন্য আর মানে আলাদা চিনি দিইনি। তারপর দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা, মানে উপর দিয়ে দিয়ে দিলাম, শুধু জাস্ট ফ্লেভারের জন্য। রোস্ট এত একটা আছে না যে ঝাল ঝাল খেতেও কিন্তু একটু ভালো লাগে, শুধু যে মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে তা না, একটু ঝাল মিষ্টি হবে সেটা খেতে ভালো লাগবে। তারপর আবারও কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর কালার আসছে। আমাদের বাসায় সবাই রোস্ট খেতে ভীষণ পছন্দ করে, ছেলে মেয়ে তো ভীষণ পছন্দ করে। আমি একদিন বেশি করে একটু রান্না করে রাখলে ওরা আবার মাঝে মাঝে গরম করে করে খায়। তো যাই হোক, কেমন হয়েছে আজকে রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। কেমন? টাটা।